আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার শিক্ষক মহোদয়, প্যারেন্টস এবং ছাত্রছাত্রীবৃন্দ, আজকে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বৃত্তি প্রদানের আয়োজিত এই প্রোগ্রামে আজকে আপনার সবাই উপস্থিত হওয়ার জন্য আমি মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দশ বছর আগে থেকে যখন আমরা শুরু করি, এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন অনেকগুলো কার্যক্রমের মধ্যেই স্কলারশিপ বৃত্তি পরীক্ষাটাও আমাদের একটা বিশাল কাজের একটা অংশ হিসেবে ছিল। আজকে আমরা যখন সোনামুড়ি এবং চাটখিল দুইটা থানা মিলে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করতে পেরেছি, পাশাপাশি আজকের এই প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি, এর সার্বিক সহযোগিতার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সম্মানিত আমাদের শিক্ষকবৃন্দ, আজকে তাদের নাম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। পাশাপাশি আমাদের সোনামুড়ি থানার সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের প্রাণপ্রিয় শিক্ষক সিরাজ স্যার এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষক আমাদের ভাই জামাল ভাই বৃত্তি পরীক্ষার সমস্ত স্কুলগুলোকে একত্রিত করে যে বৃত্তির একটা সূচনা করেছে এবং গত কয়েক বছর থেকে কন্টিনিউয়াসলি আমরা দেখেছি সমস্ত স্কুলের প্রাণবন্ত উপস্থিতি এবং শিক্ষকবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার মনে পড়ে যায় আমরা যখন ক্লাস এইটে ছিলাম, ক্লাস এইটের একটা বৃত্তির সময়ের জন্য আমরা অপেক্ষায় থাকতাম। আর আমার মনে আছে এই বৃত্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হতো তাদেরকে নিয়েও বিভিন্ন প্রোগ্রাম করা হতো। এর মেইন উদ্দেশ্য ছিল তাদেরকে সমাজে একটা রোল মডেল হিসেবে তৈরি করা, যাদেরকে দেখে পরবর্তী জেনারেশন এই বৃত্তি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে, পাশাপাশি জেনারেশন টু জেনারেশন এই বৃত্তি পরীক্ষা সফলতা টেনে নিয়ে যাবে, যেটা শুধু একজন মানুষকে পরিবর্তন করবে না, যেটা শুধু একটা পরিবারকে পরিবর্তন করবে না, যেটা শুধু একটা সমাজকে পরিবর্তন করবে না, যেটা শুধু রাষ্ট্রকে পরিবর্তন করবে না, যেটা সারা বিশ্বকে পরিবর্তন করতে পারে, সেই সেরকম একটা উদ্যোগ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন নিয়েছে যে এখান থেকে শুধু বৃত্তি পরীক্ষা দিয়েই একটা সার্টিফিকেট এবং একটা এখান থেকে একটা সংবর্ধনা নিয়েই চলে যাবে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এই বৃত্তির উদ্দেশ্য সেটা ছিল না। এর উদ্দেশ্য ছিল এখান থেকে কিছু লোকজন তৈরি হবে যারা আমাদের সারা বিশ্বের জন্য একটা গ্রেট এক্সাম্পল হয়ে যাবে। পাশাপাশি তার মাধ্যমে তার পরিবার, তার মাধ্যমে তার সমাজ, আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্র সর্বক্ষেত্রে একটা বিশাল সম্ভাবনার প্রতীক হয়ে দাঁড়াবে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমার আমাদের বাবা এবং মায়ের নাম। এই বাবা এবং মায়ের নাম দেওয়ার উদ্দেশ্য ছিল আমরা আমাদের নাম দিতে পারতাম, সেখানে আমরা আমাদের নাম না দিয়ে আমাদের প্যারেন্টসের নাম দিয়েছি। এটাও আমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছি। এর উদ্দেশ্য ছিল আমরা আজকে বর্তমান সমাজ, যখন আমি যেই কোনো একটা ডিগ্রি অর্জন করি অথবা আমি একটা সাফল্যের চূড়ান্ত আসনে দাঁড়িয়ে যখন আমি মনে করি যে আজকের এই অবদান শুধু আমার এবং আমার, আমরা তাদেরকে বলতে চাই আলটিমেট অ্যাচিভার কিন্তু আমরা না, আলটিমেট অ্যাচিভার হচ্ছে আমাদের প্যারেন্টস। আমাদের এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আজকে যে এই বৃত্তি পরীক্ষা যারা আয়োজন করেছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, এটাও আর একটা এক্সাম্পল যে আমাদের এই পিছনে যে অবদান, শিক্ষকদের যে অবদান, সেটাকে আমরা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থাপন করার প্রচেষ্টা করছি মাত্র। পাশাপাশি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, আয়োজনের মাধ্যমে আমরা আরো আরো ইনফরমেশন ছড়িয়ে দিতে চাই যে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যেভাবে মানবতার কল্যাণে যে একটা হিউম্যান ফান্ডামেন্টাল নিডস, আমি মনে করি আমরা সবাই জানি খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন অক্লান্ত পরিশ্রম করে সর্বক্ষেত্রেই তার অবদান রাখার চেষ্টা করছে। আপনারা যারা আজকে এখান থেকে বৃত্তি নিয়ে যাবেন, যা প্যারেন্টস আছেন এবং আমাদের শিক্ষকবৃন্দ আছেন, আপনাদের কাছেও আমাদের সেই অনুরোধ থাকবে, আপনারা এই ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ততা হয়ে ফাউন্ডেশনকে ফাউন্ডেশনকে আরো বিস্তৃত করবেন। সমাজের সর্বক্ষেত্রে যেন আমরা একটা ইউনিটি হতে পারি, আমরা সমাজের জন্য একটা গ্রেট এক্সাম্পল হতে পারি। আর তোমরা যারা আজকে বৃত্তি পেয়েছ, যারা পায় নাই তাদের জন্য কিভাবে তোমরা অবদান রাখতে পারো, কারণ তারাও আমাদের একটা অংশ। আজকে আমাদের এই ফাউন্ডেশন থেকে আমি আমার অনুরোধ থাকবে ছাত্রছাত্রীবৃন্দদের উপরে, শুধু এই বৃত্তি তোমাদের শেষ বৃত্তি নয়, এইটা জাস্ট স্টার্ট।
তোমাদের সফলতা, তোমাদের সাকসেস অনেক দূর বাকি, কিন্তু এই বৃত্তি দিয়েই তোমাদের সফলতার তোমাদের সফলতা চূড়ান্ত আসরে নিয়ে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর এই সফলতার সাথে থাকবে আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের প্যারেন্টস এবং মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। এই দোয়া আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।